তাবুক যুদ্ধের পতাকা কোন সাহাবীর হাতে ছিল? ক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আন, খ জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আন, গ উসাইদ ইবনু হুজাইর রাদিয়াল্লাহু আন, ঘ হুবাব ইবনু মুনজির রাদিয়াল্লাহু আন। তাবুক যুদ্ধের যে প্রধান পতাকা কোন সাহাবীর হাতে ছিল?
ইনশাআল্লাহ আমি উত্তর বেছে নিচ্ছি ক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
ফ্রিজ করে দেওয়া হোক ক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আপনি যে উত্তরটি দিয়েছেন জুবাইর আল মাহমুদ, এখানে খ জুবাইর ইবনু আওয়াম ছিল, আপনি সেটা নেননি। আপনি লুবাব ইবনু মুনজির রাদিয়াল্লাহু আনহুর নামটিকেও গ্রহণ করেননি, এমনকি ওসাইদ ইবনু হুজাইর রাদিয়াল্লাহু আনহুর নামও গ্রহণ করেননি। আপনি চলে গেছেন ক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর নামে। আমি দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক হয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।